Hey everyone, welcome back to my new another vlog. অনেক দিন পর তোমাদের কাছে একটা নতুন ভ্লগ নিয়ে এসেছি। মাঝে অনেক দিন হয়ে গেল, বেশ কয়েকদিন যে ভ্লগ আপলোড করা হয়নি। তো যাই হোক, নানান প্রবলেমের জন্য সেটা করা হয়নি। তো আজকে নতুন একটা ভ্লগ দিয়ে আবার শুরু করলাম। আর এখন অ্যাঞ্জেলকে রেডি করে ওকে বাসে ছাড়তে যাচ্ছি। তবে আজকে অন্য দিনের তুলনায় ওয়েদারটা একটু ঠান্ডা, কারণ আজকে রোদ একদমই বেরোয়নি। না অন্য দিন এতক্ষণে প্রায় রোদ মুখের উপর লাগে, পুরো অপোজিটে রোদ পড়ে যায়। তো আজকে মেঘলা মেঘলা ওয়েদার, বেশ ভালো লাগছে। জানি না বৃষ্টি হবেও কিনা, তবে ওয়েদার রিপোর্টে এখন বেশ কদিন বৃষ্টি নেই, মনে হয় না হবে। তো যাই হোক, অ্যাঞ্জেলকে চলো টাটা করে আবার বাড়ির দিকে যেতে হবে। আর এঞ্জেলদের স্কুল আর কটা দিনই আছে, তারপর গরমের ছুটি পড়ে যাবে এক মাসের জন্য। মাঝখানে ভীষণ গরম পড়ার জন্য স্কুলের টাইমিংটাও চেঞ্জ করে দিয়েছে, মানে যাই একই টাইমে বাট আসে আরও এক ঘন্টা আগে। আগে যেমন দেড়টার সময় আসতো, এখন আসে প্রায় বারোটা দশ পনেরোর মধ্যে বাস চলে আসে, আর সাড়ে বারোটার মধ্যে আমরা বাড়ি ঢুকে যাই। তো যাই হোক, অ্যাঞ্জেলকে ছেড়ে এসে দেখো কিছুক্ষণ পর তোমাদেরকে আবার ভিডিওটা করে দেখাচ্ছি। বলছিলাম মেঘলা, এত সুন্দর ওয়েদার, কিন্তু আবার সে রোদ ঝলমল করছে। দেখো, কেউ বলতে পারবে একটু আগে কেমন ওয়েদার ছিল আর এখন কেমন ওয়েদার হলো? তো যাই হোক, ওয়েদার যেমনই থাক, যেটা ডেলিকার কাজ সেটা তো করতেই হবে। আর আমি এখানে বানিয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে রুটি, কারণ রুটি বানাতে যা গরম লাগে তারা যারা বানায় তারাই জানে, অবস্থা পুরো খারাপ। মানে চান করার আগে অবধি স্নান সারা হয়ে যায় দুবার রুটি করতে করতে। তো যাই হোক, এখানে রুটি টুটি করে তারপরে দুপুরের রান্নাগুলো আমি তাড়াতাড়ি করে নিই, কারণ যত বেলা বাড়ে তত গরম, প্রচণ্ড গরম, জাস্ট টেকা যায় না। তো সেই জন্যই তাড়াতাড়ি করে রান্নাগুলো করে নিই। আর এখানে একটু ওই আটা মাখা গামলাটাতেই একটু ছাতুর মশলা বানিয়ে রেখে নিচ্ছি, কারণ এটা রেডি থাকলে যখন তখন মানে বিকালে হোক সন্ধ্যাবেলা একটু পরোটা বা কচুরি বানানো যায়। যদিও এত গরমে লুচি পরোটা কমই খাওয়া হয়, তো বানিয়ে রাখলাম, অনেক দিন হয়নি, তো দুপুর দিকে মানে বিকেল দিকে বানাবো একটু। তো এটা মশলাটা রেডি করে ফ্রিজে রেখে দেবো, তাহলে অনেকটাই সুবিধা হয় আর কি। জল খাবার হয়ে গেছে রেডি। আর রাতেরও দেখালাম তোমাদেরকে, মোটামুটি কিছুটা বানিয়ে রেখেছি। তারপর আমি চলে গেছিলাম স্নানে, স্নান টান সেরে এসে এখানে দুপুরের রান্নাতে লেগেছি, কারণ দুপুরে আজকে যেটা বানাচ্ছি সেটা মানে খুবই ঝঞ্ঝটের একটা রান্না, খেতে খুবই টেস্টি হয়, কিন্তু বানাতে একদম অবস্থা পুরো খারাপ, তার উপর এত গরম। কিন্তু ওই একঘেয়ে আমি পটল আলুর তরকারি খেয়ে খেয়ে ভাল লাগছিল না, তাই বাজারে বেশ বড় বড় সাইজের পটল নিয়ে আসা হয়েছিল। তো ওই পটলের দোরমা বানানো হবে। আর এখানে বানাচ্ছি দেখো ডাঁটা আলু পোস্ত, যে ডাঁটাগুলো এখন খুব উঠেছে বাজারে গেলেই, মানে কারোর কাছে কিছু থাক না থাক ওই ডাঁটাটা মোটামুটি থাকে। তো কি ডাঁটা বলে এটা আমি ঠিক জানি না, তোমরা জানলে প্লিজ কমেন্ট করে জানিও। তো এই ডাঁটা আলুর একটা পোস্ত হবে আর পটলের ওই রেসিপিটা হবে। বাস দুপুরে এইটুকুই, মানে ডাল টাল হবে, একটু করলা ভাজা হবে, এটাই দুপুরের মেনু আজকে। আর এই যে ডাঁটাটা দেখছো, ডাঁটা আলু যেটা বানাচ্ছি আজকে, ওটা তো পোস্ত দিয়ে হচ্ছে, তোমরা চাইলে এটা সর্ষে বাটা দিয়েও হয়, খসলা যে হয় খসলা বাটা দিয়েও হয়, বিভিন্ন রকমের হয় এই শাকটা, তো খেতেও টেস্টি লাগে। তো যাই হোক, ওইখানে তরকারি আমার হচ্ছে একদিকে, তো এদিকে পটলগুলোর মধ্যে পুর ঢুকিয়ে রেডি করে তরকারিটা সেরে ফেলি চলো তাড়াতাড়ি। আমি অ্যাঞ্জেল যাচ্ছি একটু বাজার, অ্যাঞ্জেলের খুব ইচ্ছে হয়েছে ফুচকা খাবার, তো ওর ফ্রেন্ড আসবে একটু পরে, তো আমরা তাড়াতাড়ি চলে আসবো। দশ মিনিট একটা কুর্তি দেওয়ার আছে, আর একটু দেখি যদি অ্যাঞ্জেল ফুচকা খাই, দিয়ে বাড়ি আসবো। বাজার থেকে চলে এসেছি, আর তোমাদেরকে একটু আগেই বললাম অ্যাঞ্জেলের এক ফ্রেন্ড আসবে, ও আমাদের এখানে নিউ টাউনেই থাকে, ওরা ক্লাসমেট। তো মেয়েটা কিছু নোটস লেখার জন্য আরও বিশেষ করে এসেছে অ্যাঞ্জেলের কাছে, কিছুদিন ও অ্যাবসেন্ট ছিল স্কুলে, তো প্রথমবার এসেছে, তো তাই ভাবলাম ওদের দুজনকে একটু কিছু স্পেশাল বানিয়ে দিই। তো ওদের দুজনকে স্যান্ডউইচ বানিয়ে দিয়েছি, খুব হাসি মুখে খাচ্ছে, পছন্দের খাবার বাচ্চাদের জানোই তোমরা। তো চলো আজকের মতো এই ছোট্ট ভ্লগটা এখানেই শেষ করছি। আশা করবো তোমাদের ভালো লাগবে। এত গরমে আর বড় ভ্লগ করছি না, তোমাদেরও বিরক্তি লাগবে দেখতে, ওই জন্য ছোট ছোট ভ্লগের মাধ্যমে তোমাদেরকে ডেলি লাইফস্টাইল শেয়ার করবো। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you for watching.